আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে স্পেশাল থাই স্যুপ recipe share করব। কোনো সিক্রেট নাই, একদম পারফেক্ট একটা রেসিপি যেটা আমি দেখালে আপনারা অনায়াসে ঘরে বানিয়ে খেতে পারবেন। তো চলুন কি কি লাগবে দেখে নেওয়া যাক। প্রথমে তিনটা ডিমের কুসুম নিব, এখানে কিন্তু কোনো সাদা অংশ নেওয়া যাবে না। সাথে হচ্ছে চিংড়ি এবং চিকেন। চিকেনটাকে কিন্তু জুলিয়ান কাট করে নিছি এবং চিংড়িটার খোসা ফেলে দিয়ে নিছি। তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার দিব, থাই পাতা দিব, দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। মেখে নিয়ে সাইড করে রেখে দিয়ে তারপরে চলুন পরবর্তী প্রসেসে চলে যায়। এই যে একটা চুলাইতে কড়াই বসিয়ে দিলাম। এখানে যে আমরা যে কয়জন খাবো ঠিক সেই কয়জন, আজকে আমি হচ্ছে চারজনের জন্য বানাবো। তো চারজনের জন্য বানালে তিনটা ডিম, ডিম একটু বেশি দিলে ভালোই লাগে। তো দিয়ে হচ্ছে এখানে চিলি সস অ্যাড করে দিব পরিমাণ মতো। আসলে আপনারা এখানে দেখে বুঝে নেবেন যে আমি কতটুকু পরিমাণে দিছি। তারপরে হচ্ছে চিনি, টেস্টিং সল্ট অ্যান্ড লবণ দিয়ে দিব। আচ্ছা, আপনারা যারা বাসায় খাবেন তারা কিন্তু টেস্টিং সল্ট না দিলেও পারেন, না দিলে কোনো সমস্যা নাই, কিন্তু দিলে একটু টেস্ট বাড়ে। আর যারা খেতে না চান কোনো সমস্যা নাই। তারপরে পরিমাণ মতো লেবুর রস দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো মতো মিক্সড করে ফুটিয়ে নিব। তারপরে ওই যে চিকেনটা আমি মেখে রেখেছিলাম ওইটা দিয়ে দিব, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে, কারণ যাতে দলা পেকে না যায়। একেবারে কিন্তু দলা পাকতে দেওয়া যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে। দেখা গেল দলা পেকে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা। তো আমি একেবারে সুন্দর মতো নেড়ে চেড়ে নিছি। আচ্ছা, এখানে কিন্তু কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছিল, কিন্তু ক্যামেরার কারণে উনিশ বিশ দেখা যাইতে পারে, এটার আপনারা বুঝে নেবেন। একটা অথেন্টিক রেসিপি পেতে হলে অবশ্যই তাসলিমা আপুর কিচেনে আপনাদেরকে রেসিপিগুলো ফুল দেখতে হবে এবং পুরো ভিডিও দেখে আপনাদেরকে রিভিউ দিতে হবে যে হ্যাঁ তাসলিমা আপু কেমন রেসিপি দিল, আর আপনারা অবশ্যই খেয়ে সেটা রিভিউ দিবেন। তারপরে ভালো মতো জাল করে আপনারা হচ্ছে যতটুক ঘনত্ব চান ওই অনুযায়ী হচ্ছে অ্যারারুট বা কর্নফ্লাওয়ার যেটাকে বলে ওটা পরিমাণ মতো দিয়ে দিবেন। যতটুক ঘনত্ব চান অতটুক রাখবেন। নামানোর আগে কর্নফ্লাওয়ার ও ভাজা রসুন দিয়ে দিতে হবে ফ্লেভারের জন্য। রসুনটা দিলেও পারেন, না দিলেও পারেন। আর আপনাদের কাছে যদি লেমন গ্রাসটা না থাকে সেক্ষেত্রে লেবু পাতা দিতে পারেন। তারপরে আপনারা হচ্ছে এই যে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে মাশরুমটা অ্যাড করে দিয়ে সার্ভ করে দিতে পারেন। তারপরে রেডি হয়ে গেল ready to serve Thai soup. এটা কিন্তু অনেক মজার এবং একেবারে রেস্টুরেন্ট স্টাইলে, কোনো ঘরোয়া স্টাইলে না। আমি কিন্তু সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলে দেখাইছি, কোনো ঘরোয়া স্টাইলে দেখাই নাই। একদম কোনো নো সিক্রেট, নো কোনো কিছু, একদম অথেন্টিক একটা রেসিপি। তো আমাকে খেয়ে আপনারা অবশ্যই বানিয়ে দেখাবেন যে তাসলিমা আপুর রেসিপিতে আপনারা কতটুকু সাকসেসফুল হতে পারেন। ইনশাল্লাহ আমি জানি আপনারা অনেক ভালো পারবেন, কারণ আপনারা অনেক বেশি ভালো পারেন। আমি পারি না, জাস্ট যা পারি আপনাদের সাথে একটু টুকিটাকি শেয়ার করি। তো বেশি বেশি করে আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে একটা কমেন্ট করে দিবেন, আর ট্রাই করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।